আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব চারা মাছের ঝোল ঝাল যাই বলুন না কেন, হবে পটল দিয়ে, একটু অন্যরকমভাবে। সর্ষে বাটাটা দেব, তবে ছেঁকে শুধু সর্ষের জলটাই এখানে দেব। এই গরমে খুব বেশি ঝাল খেতে ভালো লাগছে না, তাই সর্ষে বাটা পড়লেও এটা ঝোলের মতো একটু পাতলাই তৈরি করব। রেসিপিটা দেখতে থাকুন। আমি ততক্ষণ আপনাদের সঙ্গে কয়েকটা প্রয়োজনীয় এবং সহজ টিপস শেয়ার করি। ফ্রিজে রাখা মাছ মাংসের থেকে দুর্গন্ধ উঠছে? কয়েকটা লেবু স্লাইস কেটে ফ্রিজে রেখে দিন, দুর্গন্ধ দূর হয়ে যাবে। অনেক সময় কাটা ফল যেমন আপেল বা অন্যান্য ফল কেটে রাখলে লালচে হয়ে যায়। সামান্য লেবুর রস মাখিয়ে রাখুন, দেখবেন আর লালচে ভাব হবে না। ভাত রান্নার একদম শেষে সামান্য লেবুর রস দিন, এতে ভাত ঝরঝরেও হবে, আবার ধবধবে সাদাও হবে, সাথে একটা সুন্দর ফ্লেভারও পাবেন। মাছের কাঁটা অনেক সময় গলায় আটকে গিয়ে অনেক রকম সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে অর্ধেক লেবুর রস চুষে খান, দেখবেন কাঁটা নরম হয়ে যাচ্ছে। এতেও যদি না হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সাদা কাপড়ে নোংরা লাগলে কাপড় ধোয়ার সময় গরম জলে লেবুর রস মিশিয়ে কাপড়গুলো দশ মিনিট ভিজিয়ে রাখুন, দেখবেন কাপড় আবার উজ্জ্বল হয়ে গেছে। মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য মুরগি বা মাটনে রান্নার আধ ঘন্টা আগে লেবুর রস মাখিয়ে রেখে দিন, এতে মাংস ভালো ম্যারিনেটও হবে, দ্রুত সিদ্ধ হয়ে যাবে। ব্রয়লার মুরগিতে অনেক সময় একটু গন্ধ বেরোয়, সেক্ষেত্রে রান্নার আগে মুরগির মাংসে লেবুর রস মাখিয়ে রাখুন, ফ্লেভারটাই সুন্দর পাবেন। রান্নায় অতিরিক্ত ঝাল কমাতে খাবার আগে একটু লেবুর রস মিশিয়ে দিন, এতে ঝালটা অনেকটাই কমে যাবে। আদা রসুন কাটার পর হাতে অনেক সময় একটা বিচ্ছিরি গন্ধ হয়, লেবুর রস হাতে মেখে নিন, দেখবেন এই দুর্গন্ধ দূর হয়ে যাবে।
মাছ রান্না শেষে আগুন নিভিয়ে লেবুর খোসা মাছের উপরে বিছিয়ে রাখুন। কিছুক্ষণ পর খোসা ফেলে পরিবেশন করুন, ফ্লেভারটা অসাধারণ হবে। ঘরে ভ্যানিলা এসেন্স নেই? লেবুর খোসা বা লেবুর রস দিয়ে সহজেই কাজটা চালিয়ে নিতে পারবেন। বেকিং সোডা ও লেবুর রস মিশিয়ে বেসিন পরিষ্কার করলে বেসিন সহজেই পরিষ্কার হয়ে যায়। এক্ষেত্রে এক টেবিল চামচ লেবুর রস ও দু টেবিল চামচ বেকিং সোডা এক কাপ গরম জলে মিশিয়ে বেসিনে ছিটিয়ে দিন। কিছুক্ষণ রেখে তারপর ধুয়ে নিন, দেখবেন নতুনের মতো চকচকে হয়ে যাবে।
এই ছোটোখাটো টিপস শেয়ার করতে করতে রান্নাটাও কিন্তু আমার শেষ হয়ে গেল। ভিডিওটা ভালো লেগে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করে বরাবরের জন্য পাশে থাকার চেষ্টা করবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত যারা থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।